সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এখন একটা নতুন বিষয়ে আলোচনা করার জন্য হাজির হলাম। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে যে প্রফেসর কলিমুল্লাহকে গ্রেপ্তার হলো কেন। তো এই বিষয়ে গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তো আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন এক্স্যাক্টলি কী কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। যতটুকু সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে জানা গেছে আমরা ততটুকুই আপনাদের সামনে বলতে পারবো। তো তার আগে প্রফেসর কলিমুল্লাহ নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করা যায় যে প্রফেসর কলিমুল্লাহ এই ব্যক্তিটা আসলে কী। প্রফেসর কলিমুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক এবং নির্বাচনী পর্যবেক্ষক সংস্থা জানিপপের চেয়ারম্যান। উনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের উপাচার্য ছিলেন। বাংলাদেশ বিপি, যেটা বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, এর প্রো ভাইস চ্যান্সেলর ছিলেন এবং আমার জানা মতে উনি একজন লেফটেন্যান্ট কর্নেল। তো এই ভদ্রলোক প্রায়ই টেলিভিশন টকশোতে, সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন জায়গায় সেমিনার সিম্পোজিয়ামে বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, আন্তর্জাতিক রাজনীতি বিভিন্ন বিষয়ে তাকে দেখা যেত এবং টকশো এবং আলোচনায় একটা পরিচিত মুখ হচ্ছে প্রফেসর কলিমুল্লাহ সাহেব। তো আমরা যতটুকু আগে থেকেই জানতাম এবং এখনও জানি যে প্রফেসর কলিমুল্লাহর বিরুদ্ধে দুদকের একটা মামলা চলমান ছিল। এই মামলাটা ছিল এই জন্য যে প্রফেসর কলিমুল্লাহ যখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন তখন উনি কিছু আর্থিক অনিয়ম করেছে এবং এই আর্থিক অনিয়মটা যেটি পত্রপত্রিকা আমি জানতে পেরেছি, যেটি উনি প্রকল্পকে প্রকল্পের যে যেভাবে অর্থ খরচ করা দরকার সেইভাবে অর্থ খরচ করেনি। তাছাড়া আগের সরকারে, বিগত আওয়ামী লীগ সরকারের সময় শিক্ষামন্ত্রী দীপু মনির সাথে ওনার ব্যক্তিগতভাবে ওনার কোনো সমস্যা ছিল, সেই জন্য উনি প্রাক্তন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনির বিরুদ্ধে উনি তখন সংবাদ সম্মেলন করেছিলেন। ওনার বিরুদ্ধে আর একটা অভিযোগ ছিল, সেটা হচ্ছে যে উনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে খুব কম যেতেন, বেশিরভাগই ঢাকায় উনি অফিস করতেন। এখন এই যে বেশিরভাগ সময় ঢাকায় অফিস করতেন এই কারণে ওনাকে গ্রেফতার করা হয়েছে বলে আমি মনে করি না। দুদক হয়তো আর্থিক অনিয়মের জন্যই ওনাকে গ্রেপ্তার করছে। এখন আর্থিক অনিয়ম হয়েছে কি হয়ে নাই সেটা তো দেশের যা আর্থিক বিভাগ এবং দুর্নীতি দমন কমিশন এটা দেখবে। কিন্তু আমি কোনো কোনো সোশ্যাল মিডিয়ায় দেখলাম তার বিরুদ্ধে আর একটা অভিযোগ আছে যে সেটি হচ্ছে যে এই সরকার বিরুদ্ধে, সরকার প্রধানের বিরুদ্ধেও ওনার টকশোতে উনি বেশ কিছু কথা বলেছেন এবং উনি কোনো কোনো বিদেশি গোয়েন্দা সংস্থার পক্ষে কাজ করছিলেন। এখন বিদেশি কোন কোন গোয়েন্দা সংস্থার পক্ষে কাজ করেছিলেন এটা হয়তো আরও তদন্ত করলে বেরিয়ে আসবে। তবে এতটুকু বলা যায় যে শুধুমাত্র দুদকের দুর্নীতির কারণেই দুর্নীতি দমন কমিশন বা আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করছে, এইটা অনেক পর্যবেক্ষক, অনেক বিশ্লেষক এটা মনে করে না। এটার পিছনে হয়তো আরও অনেক কারণ থাকতে পারে এবং সেই কারণগুলো আইন শৃঙ্খলা বাহিনী, দেশের বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থা আছে, তারা এটা খুঁজে বের করবে। তবে এটা দেশের মানুষের কাছে যথেষ্ট কৌতূহলোদ্দীপক ছিল। তারা কোনো ওনার গ্রেপ্তার ব্যাপারটা দেশের একজন শিক্ষাবিদ, প্রাক্তন একজন উপাচার্য, তারপরে বিইউপির উপ উপাচার্য ছিলেন, তারপরে উনি বাংলাদেশ আর্মির একজন লেফটেন্যান্ট কর্নেল পদবি পেয়েছেন। তো সব মিলিয়ে উনি একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। আর টকশোতে তো নিয়মিত উনি কথা বলতেন, সোশ্যাল মিডিয়ায় তো বটেই। তখন এই ব্যক্তিকে হঠাৎ করে গ্রেপ্তার করা হলো কেন, সেটি জানতে আমাদের আরও কিছু হয়তো সময় লাগবে। এক্স্যাক্টলি কী ঘটনা ঘটেছে এবং ওনাকে কী কী কারণে গ্রেপ্তার উনি হলেন, শুধু কি দুদক দুর্নীতি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে দুর্নীতি করার কারণেই উনি গ্রেপ্তার হলেন, নাকি আরও অন্যান্য কারণের পিছনে নিহিত আছে, সেটা জানবার জন্য আমাদের আরও কিছুদিন হয়তো অপেক্ষা করতে হবে। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি এই বিষয়টি আলোচনা করলাম এই জন্য যে অপরাধগুলো তো বাংলাদেশে প্রতিদিন কত না কত লোকই তো গ্রেপ্তার হয়, কিন্তু উনি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক এবং দুটি বিশ্ববিদ্যালয়ে উনি প্রো ভাইস চ্যান্সেলর এবং ভাইস চ্যান্সেলর হিসেবে কাজ করেছেন, আর নির্বাচন পর্যবেক্ষক সংস্থা জানিপপের উনি দীর্ঘদিন ধরে চেয়ারম্যান আছে এবং দেশি বিদেশি অনেক ধরনের সংস্থার সাথে, অনেক ধরনের প্রতিষ্ঠানের সাথে ওনার যোগাযোগ ছিল। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি এটা আলোচনা করলাম এই জন্য যে এটি খুব আলোচিত একটা বিষয়। তো সংক্ষেপে আমি আমার যতটুকু জানা ছিল আমি সে ততটুকুই আলোচনা করলাম। আরও যদি হাতে আমাদের আরও তথ্য আসে পরবর্তী পর্যায়ে হয়তো আলোচনা করা যাবে। আজকের মতো এই আলোচনাটি এখানে শেষ করতে চাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।